গ্রুণ মিত্রের লেখা ও বেহুলা আমার বিছানায় মাঝরাত্রিরের ঢেউ লাগলে আমি বেহুলাকে ডাকি ও বেহুলা তোমাকে বলবার কিছু কথা আছে আমার শোনো লোহার বাসর ঘর থেকে সাপে কাটা লক্ষ্মীন্রকে নিয়ে তুমি গেলে জলে ভাসিয়ে দিতে তাই তো বিধান তুমি কলার ভেলায় তাকে সোয়ালে ঠিকই কিন্তু একলা ভেসে যেতে দিলে না তুমিও ভাসলে তার সঙ্গে সেটা আশ্চর্যের নয় তুমি যে ভীষণ ভালোবাসতে তাকে এবং তোমার ভালোবাসার তেজ ছিল দুর্দান্ত তুমি সমস্ত বিঘ্ন বিপদ তুচ্ছ করে সমুদ্র পাড়ি দিয়ে হাজির হলে দেবতাদের আড্ডায় সেখানে তাদের সবাইকে নাজেহাল বেসামাল করে লক্ষ্মীন্দরকে বাঁচিয়ে ফিরিয়ে আনলে বাড়িতে ধন্য ধন্য পড়ে গেল সারা দেশে এ পূর্ণভূমির আকাশে বাতাসে স্লোগানের মতো ধ্বনি উঠল এই তো প্রতিভক্তি একেই বলে সতী সাধ্য ও বেহুলা এখন তো আমায় লোহার বাসর ঘরে অন্ধকারে সাপটা যদি ভুল করে লক্ষীন্দলের বদলে তোমাকে ছবল দিত তাহলে কি হতো বেহুলা মুখ নিচু করে চুপ কিছুই বলে না তাহলে শোনো কি ঘটত আমিই বলে দিই লক্ষ্মীন্দর যত্ন যত্নও করে তোমাকে বয়ে নিয়ে যেত যত্ন করে কলার ভেলায় তোমাকে শুইয়ে ভাসিয়ে দিত ভেলা সে নিজে কিন্তু থাকতো ডাঙায় এবং ভাঙা হৃৎপিণ্ড নিয়ে শোকাচ্ছন্ন ফিরে আসতো বাড়িতে তোমার বিরহে সে দিন রাত ধিক আগুনে পড়ত দাঁতে দাঁত চেপে কোন রকমের সংসারে টিকে থাকতো কিন্তু মাস দুই বাদে তোমার বিরহ এমন অসহ্য হয়ে উঠল লক্ষ্মীধরের কাছে যে আর একটি মেয়েকে তার বিয়ে করতেই হলো অবশ্যই তোমার মতো অবরূপ সুন্দরী সে নয় কিন্তু তাতে কি আর এমন অসুবিধা